নমস্কার প্রিয় দর্শক, News Bangla চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। সদ্য সমাপ্ত 18তম লোকসভা নির্বাচনে ফলাফল ঘোষিত হয়েছে। পশ্চিমবঙ্গে 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে খুব হাড্ডাহাড্ডি লড়াই যে কেন্দ্রে হয়েছিল সেটা কিন্তু দমদম লোকসভা কেন্দ্রে 2024 সালে যে বিধানসভা ভিত্তিক ফলাফল সম্পূর্ণ নির্বাচন কমিশন থেকে প্রাপ্ত data র ভিত্তিতে আমি ডক্টর মানিকপতি আপনাদের সামনে প্রতিবেদনটি পেশ করছি। দমদম লোকসভা কেন্দ্রে 2024-এ মূল দুই প্রতিদ্বন্দ্বী ছিলেন বিজেপি এবং তৃণমূলের। এছাড়াও আরেকজন ছিলেন, তিনি কিন্তু যাদবপুর থেকে সরাসরি এখানে দমদমে প্রতিদ্বন্দ্বিতা করতে এসছেন। এবং কেন এসছেন, জয়লাভ করার জন্য না কী জন্য, আপনারা এই প্রতিবেদনে প্রত্যেকটি data দেখলেই বুঝতে পারবেন। যাই হোক, 2024-এ এই লোকসভা কেন্দ্রে কি হয়েছে, 2019-এ কি হয়েছে, 2021-এ কি হয়েছে সে সম্পর্কে দেখাচ্ছি। এই যে উনি সিপিএম থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন সুজন চক্রবর্তী, উনি যাদবপুরের এমপি ছিলেন, যাদবপুরের আবার বিধায়কও ছিলেন, কিন্তু দমদমে এলেন প্রতিদ্বন্দ্বিতা করছে কি কারণে, জয়লাভ করতে না কি, সব কিছু আপনাদের সামনে তথ্যের মাধ্যমে দেখাচ্ছি। 2021-এ এখানে কি ছিল বিধানসভা ভিত্তিক ফলাফল, 2019-এ এখানে কি হয়েছিল, কতটা ভোট সিপিএম পেয়েছিল, কতটা বিজেপি পেয়েছিল, কতটা বা তৃণমূল পেয়েছিল। দেখুন, দমদমে 2019 সালে রাজারহাট গোপালপুরে এগিয়েছিলেন কিন্তু বিজেপি, আর বাকি ছটি বিধানসভা খড়দহ, দমদম উত্তর, পানিহাটি, কামারহাটি, বরানগর, দমদমে এগিয়েছিল কিন্তু তৃণমূল। 2021-এ দেখা গেছে সবকটি বিধানসভায় হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু তৃণমূল জয়লাভ করেছে। 2024 সালেও দেখা গেছে কেবলমাত্র রাজারহাট গোপালপুরে সামান্য 74 ভোটে লিড ছিল তৃণমূলের, না হলে বাকি সবটি কেন্দ্রে প্রায় 10,000, 7,000, 8,000 এরকম করে লিড পেয়েছে তৃণমূল ক্যান্ডিডেট। শেষমেশ এই কেন্দ্র থেকে জয়লাভ করেছেন সৌগত রায় তৃণমূলের। আমি যদি দেখি 2019 সালে যেখানে বিজেপি ভোট ছিল 4,59,000, তৃণমূলে ভোট ছিল 5,12,000 আর সিপিএমে ভোট ছিল 1,67,000 মতো। এই কেন্দ্রে কিন্তু জয়লাভ করেছিল 2019-এ সৌগত রায় 52,990 ভোটে। আবার 2021-এ যদি দেখা যায় সিপিএমের প্রাপ্ত ভোট অনেকটা বেড়েছে, প্রায় 30,000 বেড়েছে, তৃণমূলেরও প্রাপ্ত ভোট প্রায় 90 থেকে 95 হাজার বেড়েছে। আবার বিজেপির কিন্তু ভোট অনেকটা কমেছে, প্রায় 57,000 কমেছে। কিন্তু এই কেন্দ্রে যদি বিধানসভা ওয়াইজ দেখা যায়, এই কেন্দ্রে তৃণমূল কিন্তু লিড ছিল প্রায় 2,04,086 ভোটে। কিন্তু 2024-এ যদি দেখা যাচ্ছে বিজেপি এখানে 4,57,000 ভোট পেয়েছে, আবার 55,000 ভোট বাড়িয়েছে।
আবার তৃণমূলে কিন্তু ভোট এখানে অনেকটা কমেছে, প্রায় 80,000-এর মতন কমেছে। আর বাম কংগ্রেস জোটের কিন্তু ভোট অনেকটা বেড়েছে, প্রায় 60,000-এর মতন বেড়ে 2,40,000 সামথিং। এই কেন্দ্রে কিন্তু শেষমেশ হাড্ডাহাড্ডি লড়াইয়ে জয়লাভ করেছে তৃণমূলের সৌগত রায় 70,660 ভোটে। কিন্তু বাম ভোট কিন্তু এখানে একটা বড় ফ্যাক্টর। এবার দেখি আমরা এই যে দমদম লোকসভায় যদি ফলাফল দেখুন, এখানে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে কিন্তু রাজারহাট গোপালপুরে, এবং প্রত্যেকটি বিধানসভায় দেখুন সিপিএমে সুজন বাবু অনেকটা ভোট পেয়েছে, প্রায় 32,000, দমদম উত্তরে 45,000। প্রত্যেকটি বিধানসভায় ভোট দেখুন 30,000-এর উপরে, আবার দমদম উত্তরে 45,000। তাহলে দেখুন এখানে আবার তৃণমূলের সঙ্গে বিজেপির ভোটের ডিফারেন্স মানে 11,000, কোনটায় 6,000, কোনটায় হচ্ছে 12,000, এই রকম ডিফারেন্স আছে। কেবলমাত্র কামারহাটিতে 19,000 ডিফারেন্স, নাহলে সবগুলো ডিফারেন্স কিন্তু 10 থেকে 15 হাজারের কম। এবার যদি দেখা যায় এখানে খড়দা আমি জাস্ট একটা অ্যাসেম্বলি দেখাচ্ছি, অনেক সবগুলো অ্যাসেম্বলিতে কিন্তু সিপিএম প্রচুর ভোট কেটেছে। দেখা যাচ্ছে দেখুন খড়দা অ্যাসেম্বলিতে, এই অ্যাসেম্বলিগুলো দেখুন প্রত্যেকটি বুথে সুজনবাবু প্রায় 30%-এর মতন ভোট পেয়েছেন, কেবলমাত্র 23 নম্বর বুথ বাদে। প্রত্যেকটি বুথে কিন্তু অনেকটা ভোট কেটে নিয়ে গেছেন। কোন বুথে আবার ফার্স্টও হয়েছেন, যেমন 17 নম্বর বুথে দেখুন 286 ভোট পেয়েছেন, আবার 18 নম্বরে দেখুন সেকেন্ড হয়েছেন 234। এইরকম অনেকটা ভোট কিন্তু উনি কেটেছেন। কার কেটেছেন আপনারা যেন বিশ্লেষণ করবেন, আমি জাস্ট বিশ্লেষণ করছি, আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এবার দেখি দমদম উত্তর, দমদম উত্তরে দেখুন 300-র উপরে ভোট, কোথাও আবার 200-র উপরে ভোট, ম্যাক্সিমাম ভোট 150-র উপরে ম্যাক্সিমাম ভোট। তাহলে এখানে ভোট কিন্তু অনেকটা সুজনবাবু কেটেছেন। এবার দেখি 2021-এ কি হয়েছিল, 24-এ কি হলো। দেখুন খড়দায় 2021-এ তৃণমূল ক্যান্ডিডেট 28,000 ভোটে জয়লাভ করেছিল, কিন্তু 2024-এ দেখা যাচ্ছে তৃণমূল ক্যান্ডিডেট 10,900 ভোটে লিড। এখানে কিন্তু সিপিএমের ভোট 32,719। আবার দমদম উত্তরে গতবারই তৃণমূল 28,000 ভোটে জয়লাভ করেছিল, এবারই কিন্তু লিড কিন্তু মাত্র 6,000, অর্থাৎ প্রায় 22,000 ভোট কমেছে। এখানে কিন্তু সিপিএমের ভোট দেখুন 45,000-এর মতন। পানিহাটি গতবারই 25,000-এ তৃণমূল জয়লাভ করেছিল, কিন্তু তৃণমূলের ভোট প্রায় 13,000 কমে 12,000 ভোটে এগিয়ে আছে 2024-এ। এখানে কিন্তু সিপিএমের ভোট প্রায় 30,000-এর উপরে, 35,000-এর মতন। আবার কামারহাটিও দেখুন 35,000 লিড ছিল, জয়লাভ করেছিল 2021-এ, আবার 2024-এ তৃণমূল মাত্র 18,000 ভোটে এগিয়ে আছে। এখানেও কিন্তু সিপিএমের ভোট যথেষ্ট আছে, সেও প্রায় 30,000-এর কাছাকাছি আছে। এরপরে দেখুন বরানগর গতবারই এখান থেকে তাপস রায় তৃণমূলে জয়লাভ করেছিলেন প্রায় 35,000 ভোটে, কিন্তু এক্ষেত্রে কিন্তু দেখুন 2024-এ মাত্র 11,000 ভোটে এগিয়ে। আবার দমদমে দেখুন 26,000 ভোটে যেখানে জয়লাভ করেছিল তৃণমূল, আবার এখানে দেখুন দমদমে 9,000 ভোটে মাত্র এগিয়ে, অনেকটা ভোট তৃণমূলের কমেছে। রাজারহাট গোপালপুরে কিন্তু যেখানে 25,000 ভোটে এগিয়েছিল তৃণমূল, মাত্র এখানে 74,000 ভোটে এগিয়ে। এবার আমি যদি দেখাই বরানগরে সিপিএমের ভোট প্রায় 29,000-এর কাছাকাছি, দমদমে সিপিএমের ভোট প্রায় 32,000-এর কাছাকাছি, রাজারহাট গোপালপুরে সিপিএমের ভোট 30,000-এর কাছাকাছি। অর্থাৎ ভোটটা অনেকটা সিপিআইএম প্রার্থী এখানে কেটেছে। যেখানে 2021-এ 2,04,000 ভোটে সৌগতবাবু এগিয়েছে, যদি দেখা যায় এগিয়েছিল তৃণমূল, আবার সেখানে মতো জয়লাভ করলো 70,660 ভোটে। এবার যদি আমি ভোটের পার্সেন্টেজ দেখি তাহলে দেখুন তৃণমূলের এখানে 2019-এ 42% কাছাকাছি, সেখান থেকে 49 হয়েছিল 2021-এ, আবার 2024-এ সেখানে নেমে 41% এলো। বিজেপি কিন্তু 38% থেকে কমে এসেছিল 2021-এ 32%, আবার 2024-এ দেখুন 36%, আবার ভোটটা কিছু বেড়েছে। কিন্তু সিপিআইএমের দেখুন 13% ভোট ছিল 2019-এ, আবার 2021-এ 15% ভোট, আবার 2024-এ 19% ভোট, অনেকটা ভোট বাড়িয়েছেন। এবার আপনারা দেখুন যেখানে যাদবপুরের মতন সেপে মোটামুটি কন্টেস্ট দেওয়ার সিট ছিল সিপিএমে, যেখানে সিপিএমে প্রায় 3.5 লাখ 4 লাখ ভোট ছিল, সে ভোট ছেড়ে সুজনবাবু দমদমে এলে প্রতিদ্বন্দ্বিতা করতে, যেখানে মাত্র 1,67,000 তার ভোট ছিল 2019-এর নিরিখে। তাহলে এখানে হাড্ডাহাড্ডি লড়াই দিয়েছেন এবং এখানে কিন্তু ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা হয়েছে। এবার কি কারণে এই কেন্দ্রটি কে জয়লাভ করলো সৌগতবাবু, পরাজিত হলেন শীলভদ্রবাবু, সে অবশ্যই আপনারা কমেন্ট করে জানান। আমার ব্যক্তিগত যেটা মনে হয় সিপিএম কিন্তু অনেকটা বিজেপি ভোট অনেকটা সিপিএমের দিকে সুইং করে গেছে, এটা আমার ব্যক্তিগত মত, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।